Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব রাওলাট আইন প্রবর্তন নিয়ে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। তাহলে শুরু করছি আজকের ভিডিও। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ব্রিটিশ সরকার উনিশশো উনিশ খ্রিস্টাব্দে একদিকে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন প্রবর্তন করে জনগণকে সন্তুষ্ট করার চেষ্টা করে, অন্যদিকে ভারতীয়দের ব্রিটিশ বিরোধী গণ আন্দোলন ও বৈপ্লবিক কার্যকলাপ সম্পূর্ণ বন্ধ করার উদ্দেশ্যে সরকার ইংল্যান্ডের বিচারপতি স্যার সিডনি রাওলাটের সভাপতিত্বে পাঁচজন সদস্যকে নিয়ে একটি কমিটি গঠন করে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। এটি রাওলাট কমিশন বা সিডিশন কমিশন নামে পরিচিত। এই কমিটির সুপারিশের ভিত্তিতে ভারতের কেন্দ্রীয় আইনসভায় উনিশশো উনিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে এক দমনমূলক বিল উত্থাপিত হয়। ভারতীয় সদস্যদের প্রতিবাদ উপেক্ষা করে আঠারোই মার্চ বিলটি আইনে পরিণত হয়। এটি রাওলাট আইন নামে পরিচিত। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে দমনমূলক রাওলাট আইন প্রবর্তনের অনেকগুলি কারণ ছিল। আমরা এক এক করে ঘটনাগুলি আলোচনা করছি, তোমরা শুনতে থাকো। উনিশশো উনিশ খ্রিস্টাব্দ মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কারের মাধ্যমে সরকার ভারতীয়দের কিছুটা তোষণ ও তাদের কিছু কিছু স্বায়ত্ত শাসনের অধিকার দেওয়ার চেষ্টা করে। এতে নগ্ন সাম্রাজ্যবাদী মানসিকতা সম্পন্ন কিছু কিছু ইংরেজ অসন্তুষ্ট হয়। এই শ্রেণীকে খুশি করার উদ্দেশ্যে সরকার ভারতীয়দের উপর তীব্র দমনমূলক আইন চাপিয়ে দেওয়ার পরিকল্পনা করে। প্রথম বিশ্বযুদ্ধকালে ভারতের ব্রিটিশ সরকার বিলাতের প্রধানমন্ত্রী চেম্বারলেনকে এক পত্রে জানায় যে যুদ্ধের পর ভারতের পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এই সম্ভাব্য পরিস্থিতি সামাল দেওয়ার উদ্দেশ্যে আগাম ব্যবস্থা নিতে ভারত সরকার প্রধানমন্ত্রী চেম্বারলেনকে অনুরোধ করে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতে ব্রিটিশ বিরোধী সব ধরনের আন্দোলন দমনের উদ্দেশ্যে সরকার ভারত রক্ষা আইন নামে একটি দমনমূলক আইন প্রবর্তন করেছিল উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। যুদ্ধ শেষে এই আইনের মেয়াদ শেষ হয়ে যায়। এই অবস্থায় যুদ্ধ পরবর্তী পরিস্থিতি সামাল দিতে সরকার ভারত রক্ষা আইনের মতো একটি নতুন দমনমূলক আইন প্রণয়নের প্রয়োজন অনুভব করে।
প্রথম বিশ্বযুদ্ধে মুসলিম জগতের ধর্মগুরু তুরস্কের খলিফা ইংল্যান্ডের বিপক্ষ জোটের হয়ে যুদ্ধে যোগ দিয়েছিলেন। এজন্য যুদ্ধের পর ব্রিটিশ সরকার পরাজিত তুরস্কের খলিফার ক্ষমতা যথেষ্ট পরিমাণে খর্ব করে। তারা তুরস্কের ব্যবচ্ছেদের উদ্যোগ নেয়। এতে ভারতীয় মুসলিম সম্প্রদায় ব্রিটিশদের উপর অত্যন্ত ক্ষুব্ধ হয়ে খিলাফত আন্দোলন শুরু করে। প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতে দ্রব্যমূল্য বৃদ্ধি, অনাবৃষ্টির ফলে শস্যহানি, বেকারত্ব, মহামারীর প্রকোপ প্রভৃতির ফলে দেশবাসীর অবস্থা শোচনীয় হয়ে ওঠে। সরকার এ বিষয়ে সম্পূর্ণ উদাসীন থাকায় দেশবাসী ব্রিটিশ সরকারের উপর অত্যন্ত ক্ষুব্ধ হয়। এই ক্ষোভ দিকে দিকে গণ আন্দোলন রূপে ছড়িয়ে পড়ে। দক্ষিণ আফ্রিকা সহ অন্যান্য ব্রিটিশ উপনিবেশগুলিতে প্রচুর ভারতীয় কর্মরত ছিল। সেখানে ব্রিটিশ সরকার ও শ্বেতাঙ্গরা ভারতীয়দের সঙ্গে খুবই অমানবিক আচরণ করত। এই খবর ভারতে ছড়িয়ে পড়লে ভারতীয়রা এদেশের সরকার ও শ্বেতাঙ্গদের প্রতি অত্যন্ত ক্ষুব্ধ হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতে সরকারের বিরুদ্ধে বিপ্লবীদের সন্ত্রাসবাদী কার্যকলাপ যথেষ্ট বৃদ্ধি পায়। বিপ্লবীরা দেশের বিভিন্ন স্থানে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের মাধ্যমে শ্বেতাঙ্গদের উপর আক্রমণ ও হত্যাকাণ্ড চালাতে শুরু করলে সরকার অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়ে। এই অবস্থায় সরকার ভারতীয়দের উপর প্রচণ্ড দমনমূলক নীতি গ্রহণ করে সংকটজনক পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। নগ্ন দমনমূলক রাওলাট আইনের বিরুদ্ধে সারা দেশ জুড়ে তীব্র প্রতিবাদের ঝড় ওঠে। এই আইন পাশের প্রতিবাদে মোহাম্মদ আলী জিন্না, মদন মোহন মালব্য ও মাজহার উল হক আইন পরিষদের সদস্য পদ ত্যাগ করেন। দক্ষিণ আফ্রিকা থেকে সদ্য ভারতে ফিরে আসা মোহনদাস করমচাঁদ গান্ধী রাওলাট আইনের প্রতিবাদ করে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেন। তাঁর ডাকে ভারতে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলন এক নতুন অধ্যায় শুরু করে।